ফ্যাসিবাদী সরকারের পতন হলেও পাহাড়ে এর প্রভাব পড়েনি, উল্টো বেড়েছে নিরাপত্তাহীনতা। পার্বত্য অঞ্চলের আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ এর আলোচনায় বক্তারা এ কথা বলেন। অবিলম্বে পার্বত্য এলাকা থেকে সেনা প্রত্যাহারের পাশাপাশি সাম্প্রতিক সহিংসতার ঘটনায় গণতদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে তারা। নাজিব বেগের রিপোর্ট।
পার্বত্য চট্টগ্রামের জনজীবন সমস্যার নানা দিক উঠে আসে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট UPDF এর আলোচনায়।
শিক্ষক কাণ্ডারি তাকে পিটিয়ে মারার অংশগ্রহণ করবেন।
জাতীয় প্রেস ক্লাবে এই গোলটেবিল আলোচনায় বক্তারা বলেন, শেখ হাসিনা সরকারের পতন হলেও পার্বত্য এলাকায় আগের মতোই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বহাল আছে।
অধিকার মর্যাদা ও ক্ষমতা প্রতিষ্ঠার লক্ষ্যে অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহার করতে হবে এবং বেসামরিকায়ন করে সেখানে প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে, যাতে সকল দল ও সংগঠন স্বাধীনভাবে তাদের গণতান্ত্রিক কার্যক্রম পরিচালনা করতে পারে। ফ্যাসিস্ট হাসিনা শাসনামল সহ স্বাধীনতার পর থেকে এ যাবৎ পার্বত্য চট্টগ্রামে সংগঠিত সকল গণহত্যা, হত্যা, ধর্ষণ ও কল্পনা চাকমার অপহরণ ও গুম সহ সকল মানবাধিকার লঙ্ঘনের তদন্ত ও বিচার করতে হবে।
পাহাড়কে ট্যুরিস্ট স্পট হিসেবে না দেখার আহ্বান জানানো হয় আলোচনায়।
আমরা আমাদের তুলনায় যে অল্প একটু দুর্বল, তার উপর কিন্তু যত রকম ভাবে নিপীড়ন, যত রকম ভাবে যা করা প্রয়োজন, আমরা কিন্তু তার সবটাই করেছি। যেটা আমাদের নিজেদের নিপীড়িত হওয়ার, নিজেদের বৈষম্যের শিকার হওয়ার এই যে এত লম্বা সময়ের যে আমাদের লড়াই, সেইটাকেই আসলে রীতিমতো প্রশ্নবিদ্ধ করে যে আমরা নিজেরা কি শিখলাম। 200 একরের জমি কেড়ে নেওয়ার যে প্রকল্প, এই জায়গাগুলো থেকেও আমরা একটু সরে আসি। এই ইকোলজিক্যাল ব্যালেন্স রক্ষা করাটা আমাদের নিজেদের প্রয়োজনেই করতে হবে।
গেল 2 মাসে পাহাড়ে নিরাপত্তা ঝুঁকি বেড়েছে, মত দেন বক্তারা।
এই মুহূর্ত পর্যন্ত প্রতিটা দিন, প্রতিটা রাত বিভিন্ন দুর্গম অঞ্চলগুলো গভীর নিরাপত্তাহীনতা, এটা পাহাড়ি জনগণের মধ্যে যেমন আছে, বাঙালি বলে যারা পরিচিত আছেন তাদের মধ্যে খানিকটা এটা আছে বলে আমার ধারণা।
6.
পাহাড়িদের বেদখল জমি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি সকল বৈষম্য দূর করার আহ্বান জানানো হয় গোলটেবিল আলোচনায়।
তথাকথিত অধিকার মর্যাদা ও ক্ষমতা প্রতিষ্ঠার লক্ষ্যে।
Najib Beg, Channel I, Dhaka.